আসলে আমাকে অনেকক্ষণ ধরেই বলছে, বৌদি ফোন খুললেই শুধু তোমার রিলস, তোমার ফটো, মানে আমরা তো হ্যাঁ নামগুলো সব আলাদা।
কিন্তু নামগুলো সব আলাদা।
তা আমার আর কিছু ফেসবুকের সম্বন্ধে বলার নেই, কারণ ফেসবুকে যারা বড় বড় উচ্চস্তরে মডারেটর রয়েছে তারা যেন এই। Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। এখন ঘড়িতে বাজে বিকেল 4:30 আর ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, এখন একটু কমলা লেবু নিয়ে বসেছি, কারণ কমলা লেবুটা খেতেই হবে, না হলে রূপক ভীষণ রাগ করবে। তার কারণ অনেক দিন ধরে কমলা লেবুটা পড়ে রয়েছে, আমি খাচ্ছি না বলে তাই মুখ ঝুঁক করছিল। বলছে হ্যাঁ এখনো কমলা লেবুটা শেষ করতে পারলে না। মানে বাড়ির ফল খাওয়ার দায়িত্ব একমাত্র শুধু আমার, আর কারো দায়িত্ব নেই কোনো। ফল না খেলে ফল নষ্ট হলে সেটা হচ্ছে কার দোষ না সুস্মিতার দোষ। কিছু বলার নেই, কি বলবো আর কিছু বলে আর লাভ নেই। প্রচুর কাজ করেছে, প্রচুর। কালকে যেহেতু কাচাকুচি করিনি তাই প্রচুর কাঁচা ধোয়া করে মেলে দিয়েছি। এখনো বাইরে খানিকক্ষণ থাকবে, কারণ বেলা বড় হয়েছে। গরমকালটা এই একটা সুবিধা, কাচো ধো মেলো সব একদম শুকিয়ে খটখটা হয়ে যায়, শীতকালের মতন নয়। আর বেলা যেহেতু বড়, সন্ধ্যেটাও অনেক দেরি করে হয়, সেই কারণে একটা মজা। আর বিকেলে বাচ্চাগুলো খেলে যখন ওই আওয়াজগুলো হইচইগুলো হয়, বেশ ভালো লাগে শুনতে। আর শীতকালে যে যার ঘরে ঢুকে দরজা জানলা আটকে কেমন একটা বদ্ধ দম আটকানো পরিবেশ, ভালো লাগে না ওটা। আমার সত্যি কথা বলবো, সে গরম হোক উহা করি আর যাই করি, গরমকালটাই যেন ভালো। ওদিক দিয়ে একটু হেঁটে আসি। কিছু বলো।
দেখেছো তো, কারুর এই জন্য উপকার করতে নেই।
উপকার,
হ্যাঁ, তো তোমার ক্যামেরাটা ধরে দিচ্ছি আর তুমি আমার গায়ে খোসাগুলো ছুঁড়ে ছুঁড়ে মারছো।
এটা এটা উপকার, এটা উপকার, এটা উপকার। লেবুটা কিন্তু মিষ্টি, ভীষণ মিষ্টি।
দেখলে বন্ধুরা, কারুর উপকার করতে নেই। আমি উপকার করছি, ক্যামেরা ধরে দিচ্ছি, আমার নিজের কাজকর্ম ফেলে লেবু খাচ্ছে, লেবু খোসাগুলো ছুঁড়ে ছুঁড়ে আমার গায়ে মারছে।
করবে না।
মারবো একদম।
এই খালি পায়ে এসছো উঠোনে, তুমি ঘর ঢুকতে দেবো না আমি।
বেশ করেছি। ঘর ঝাড় দেবে, দিনে তো 25 বার ঘর ঝাড় দেয়, আবার ঝাড় দেবে।
হ্যাঁ আমি কি ঝাড়ুনি মাসি?
তোমার কি পার্লারে কাজ আছে আজকে? আমার একটা লেবু দাও।
হয়নি, অনেকক্ষণ ধরেই বলছি। মুখের মধ্যে তো কি ঢুকিয়ে বসে আছো
মৌরি, মৌরি, তোমার মৌরি দাও।
তুমি? আজকাল মৌরি খাও? তোমার মৌরি মানে আমি, আমার মৌরি মানে?
ওই তুমি যে মৌরি এনে রেখেছো না,
লেবুটা মিষ্টি না? দারুণ মিষ্টি।
আমার কাজ আছে, আমি যাই।
যাও, গো গো গো, আমি একটু ঘুরে আসি।
তুমি কোথায় যাচ্ছ? যেতে হবে না, কেউ ধরে নিয়ে চলে গেলে
বাবা, এই চালের বস্তাকে কেউ তুলবে না।
বলবে সেলিব্রিটি সুস্মিতা পাল বেরিয়েছে, ধর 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 ধরে নিয়ে চল পালাই।
না, ওরম কেউ বলবে না, বোকা বোকা কথা।
সত্যি এরম যদি কেউ ধরে নিয়ে চলে যায় না, আমি সবচেয়ে বেশি খুশি হব।
কেউ যদি ধরে নিয়ে চলে যায়, কেউ আছে বন্ধুরা ধরে নিয়ে চলে যাবে, আমি তাহলে ঠিকানা দিয়ে দেবো, শুধু কমেন্টে জানাবে যে হ্যাঁ আমি ধরে নিয়ে চলে যাবো,
ভুল ভাল কথাবার্তা, কোনো মানে নেই।
আমি ঠিকানা দিয়ে দেবো, আশেপাশে থাকবে ধরে নিয়ে চলে যাবে, যেই বেরোবে ধরে নিয়ে চলে যাবে।
যা,
হ্যাঁ
তোমার লাভটা কি হবে?
হুম
তোমার লাভটা কি হবে? তোমার বরঞ্চ লসই হবে। একটা রান্নার লোক রাখতে হবে, একটা ঘরের কাজকর্ম।
লাগবো তো, অ্যাটলিস্ট তারা কাজ করবে, সারাদিন ওই ভিডিও আর ব্লগ বানাবে না, রিলস বানাবে না, কাজকর্ম নেই, সারাদিন শুধু ভিডিও, কোনো কাজ নেই, সারাদিন ভিডিও রিলস ব্লগ এইসব নিয়ে পড়ে আছে সারাটা দিন।
এগুলো কে করেছে? এই কাজগুলো কে করেছে? এই কাজগুলো কে করেছে?
কোনগুলো? এগুলো সেটা কে বুঝবে, অত দেখার দরকার নেই, কাজ করে না, সারাদিন কিচ্ছু করে না, কে করলো জানার দরকার নেই, সারাদিন কিছু করে না, শুধু ভিডিও বানানো, ভিডিও বানানোটাই নাকি কাজ। আমার চাই না এরকম বউ বাড়িতে থাকার দরকার নেই।
হ্যাঁ, ওটাই তো কাজ। চললাম, যা।
হ্যাঁ যাও, গুড নাইট, টাটা। চলে এলে, এই তো বড় বড় ডায়লগ দিয়ে চলে গেলে, আবার ফেরত আসলে কেন?
শোনো, আমার শরীরে মানুষের রক্ত আছে আর দয়া মায়াটাও আছে, ঠিক আছে? আমি তোমার জন্য ফিরিনি।
হ্যাঁ কিসের?
ছেলেটা না, ছেলেটার পরীক্ষা চলছে তাই ফিরে এসেছি।
ও আমার জন্য ফেরোনি?
দেখলাম বাইরে জামা কাপড়গুলো পড়ে রয়েছে, আমার কাজটা তো আমি করে যাই, ওর ছেলের পরীক্ষাটা হয়ে যাক,
ওগুলো তুলে দিতে, তুলে আমি লোক নিয়ে এসে তুলিয়ে নিতাম, বাইরের জামা কাপড় তোমাকে তোলার দরকার ছিল না।
ছেলের পরীক্ষাটা হয়ে যাক, আমি চলে যাবো। তোমার চিন্তা করতে হবে না, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না তোমাকে। শুধুমাত্র ছেলেটার মুখের দিকে তাকিয়ে চলে এসেছি।
বাবা।
কয়েকদিনের জন্য আছি, তারপর ঠিক সময় হলে চলে যাব।
আর আমার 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 পুরো বুড়ো মুখটার দিকে তাকিয়ে আসেনি, আমার বুড়ো মুখটার দিকে তাকিয়ে আসেনি।
না, আমাকে রাগিও না।
সুস্মিতা রেগে গেলে আবার নাকি খুব ভয়ঙ্করই হয়ে যায়।
আমার আমার চিন্তা ভাবনাগুলো তো কি বলতো তোমার মতন নয়, আমার চিন্তা ভাবনাগুলো একটু উন্নত। শুধু রাগ করে, শুধু
সুস্মিতার চিন্তা ভাবনা উন্নত, আর আমার চিন্তা ভাবনা অনুন্নত।
হ্যাঁ রাগ করে আমি, হ্যাঁ রাগ করে আমি তেজ দেখিয়ে চলে যাবো, আমার ছেলের পরীক্ষাটা খারাপ হয়ে যাবে। আমি তো সেটা মা হয়ে কোনোদিনও চাই না।
আবার যাবে কোথায়?
দেখো না, পরীক্ষাটা শেষ হতে দাও,
হ্যাঁ পাগলি যাবি কোথায়?
পরীক্ষাটা শুধু শেষ হতে দাও, তারপর দেখো আমি ওই যে যাব, আর কোনো পৃথিবীর কোনো শক্তি আমাকে ফেরাতে পারবে না।
ও পাগলি যাবি কোথায়? হ্যাঁ এ তো প্রসেনজিতের ডায়লগ হয়ে গেল।
প্রসেনজিতের বোন তো আমি, সুস্মিতা, সুস্মিতা চ্যাটার্জি। ঠিক আছে, ক্লিপগুলো ধরো।
পারলাম না, এই এলেই কাজ, এলেই কাজ, এলেই কাজ, পারবো না আমি,
আর আমি কি করছি এগুলো?
পারবো না। আচ্ছা দাও দাও, টাটা।
আরো ক্লিপ আছে, দাঁড়া।
আর পারবো না, আর পারবো না,
আর হাত ব্যথা হয়ে গেল, হাত ব্যথা হয়ে গেল।
আর পারবো না,
প্লিজ ধরো, প্লিজ ধরো।
পারলাম না।
আর আমার কাছে এক ক্লায়েন্ট চলে এসছে, এ প্রত্যেক মাসেই আমার কাছ থেকে ট্যান প্যাকটা নেয়, ট্যান প্যাক আর আইব্রোসটা করে। আর ট্যান প্যাকটা দিয়ে তোলার আগে আমি একটু হালকা হাতে একটা মাসাজ দিই, আর মাসাজটা ভীষণভাবে সে এনজয় করে। তা আমাকে বলে, দিদি বৌদি তোমার হাতের এই যে মাসাজ অসম্ভব ভালো লাগে, একদম ঘুম চলে আসে। তা ফিডব্যাকটা পরে ওর মুখ থেকেই শুনে নেব। আগে আমি মাসাজটা দিয়ে নিই, প্যাকটা তুলে নিই, তুলে নেওয়ার পর ওর মুখ থেকে শুনে নেব যে ওর কীরকম লাগে। তা চলো মাসাজটা দিয়ে প্যাকটা আগে তুলে নিই। ট্যান প্যাকটা তো তোলা হয়ে গেছে, আর ফাইনাল রেজাল্ট তোমাদের সামনেই। আর ওর মুখ থেকেই শুনে নেবো ওর ট্যান প্যাক করে আমার কাছ থেকে কি কি উপকার পেয়েছে। নাও তুমি বলো।
আমি যেটা উপকার পেয়ে
আমি যে কথা না যে কথাগুলো বললাম সেগুলো কি সত্যি না মিথ্যে?
একদমই সত্যি। সত্যি না হলে কি আমি প্রত্যেক মাসে করাতাম নাকি? আর আমি তো
আচ্ছা, কি কি উপকার পেয়েছে সেটা বলো।
উপকার যেটা পেয়েছি, আমি আগের থেকে অনেকটাই, মানে আমার স্কিনের মধ্যে অনেক ছোটো ছোটো র্যাশেস, তা সেগুলো এখন একদমই নেই।
র্যাশেস
তো আর যেটা আমার মুখটা আগে একদমই মানে একটু কালো রকমের ছিল, সেটা একদম অনেকটাই গ্লো করেছে। আর আমি এটার মানে প্রেমে পড়ে গেছি, পরিষ্কার কথা যেটা, জাস্ট আমি এই প্যাকটার মানে প্রেমেই পড়ে গেছি।
জাস্ট ও প্রেমে পড়ে গেছে।
আর একটা কথা যেটা বলার হচ্ছে, সেটা হচ্ছে সুস্মিতা বৌদির কিছু ফেক আইডি বেরিয়ে গেছে, সেগুলোর নাম আমি বলবো না, কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে বৌদির ফাইলের নাম হচ্ছে সুস্মিতা পাল। জাস্ট এটাতেই ফলো করো তোমরা, আদার্স যেগুলো আছে সেগুলো সব ফেক।
সুস্মিতা ক্রিয়েশনটাও অরিজিনাল আমার একটা পেজ, আর সুস্মিতা অফিসিয়াল সেটাও আমার একটি পেজ, আর সুস্মিতা পাল যেটা সেটা আমার প্রোফাইল, ব্যাকেটে রুমকি রয়েছে, এ কটাই আমার অরিজিনাল।
হ্যাঁ, সুস্মিতা ক্রিয়েশন আর
আদারওয়াইজ তোমরা যে কটা প্রোফাইল দেখছো বা পেজ দেখছো সবটাই ফেক। তা ও এটাই বলতে চাইছিল। আসলে আমাকে অনেকক্ষণ ধরেই বলছে বৌদি ফোন খুললেই শুধু তোমার রিলস, তোমার ফটো, মানে আমরা তো হ্যাঁ নামগুলো সব আলাদা।
কিন্তু নামগুলো সব আলাদা।
বলছে আমি তো প্রথম প্রথম খেয়াল করতাম না, লাইকও দিয়ে দিতাম। তাহলে দেখো এই বিভ্রান্তিটা অনেকেই করছে, মানে পড়ছে এই বিভ্রান্তিতে যে আমার ফেক আইডি এত হয়ে গেছে যার জন্য মানে আমার যে ফলোয়ার্সরা আমাকে খুঁজে পাচ্ছে না, মানে
হ্যাঁ, আমি নিজেই গুলিয়ে ফেলছি।
যারা ফেক তারা বেশি হাইলাইট হয়ে যাচ্ছে, আমি ধামাচাপা পড়ে যাচ্ছি। ফেসবুক যারা মডারেট করে, মানে যারা মডারেটর, আমি জানি না তাদের চোখে পড়ছে কিনা এই বিষয়টা, তাদের চোখে যদি আমার এই ভিডিওটা পড়ে তারা অবশ্যই একটু আমার প্রোফাইলটা নিয়ে ঘাটাঘাটি করে একটু মানে আমার মনে হয় একটু নজরদারি করা উচিত, কারণ আমি নিজেও ভীষণ বিভ্রান্তিতে রয়েছি এই বিষয়টা নিয়ে। তা আমার আর কিছু ফেসবুকের সম্বন্ধে বলার নেই, কারণ ফেসবুকে যারা বড় বড় উচ্চস্তরে মডারেটর রয়েছে তারা যেন এই বিষয়টাকে একটু দেখে, এটাই আমার জোর হাত করে অনুরোধ, আমার আর কিছু বলার নেই।
অবশ্যই আমিও এটাই বলতে চাই।
যে পরিশ্রম করছে সে ফল পাচ্ছে না,
সেটাই দিনরাত দেখছো, দেখছোই তো
সে ধামা চাপা পড়ে যাচ্ছে, আর যে পরিশ্রম করছে না ডুপ্লিকেটই করে সে ফার্স্ট হয়ে যাচ্ছে, সে ফার্স্ট হয়েছে, সে এগিয়ে যাচ্ছে, সে ফার্স্ট হয়ে যাচ্ছে।
ডুপ্লিসিটি, হ্যাঁ ডুপ্লিসিটি করে সে এগিয়ে যাচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। তাই এটাই হচ্ছে বক্তব্য। যারা ফেসবুকের বিষয়টাকে তোমরা হ্যান্ডেল করছো, প্লিজ আমার এই ভিডিওটা যদি তোমাদের চোখে পড়ে থাকে, প্লিজ আমার প্রোফাইলটা নিয়ে তোমরা একটু ঘাটাঘাটি করো এবং ফেক আইডিগুলোর মানে একটু ব্যবস্থা নিও, আমি এটাই বলবো, আর কিছু বলার নেই আমার।
অবশ্যই।
তোমার এখনো রুটি হয়নি নাকি?
রুটি হয়ে গেছে, তোমার ছেলে রুটি খাবে না, তোমার ছেলে অর্ডার করেছে ধোসা,
তাহলে এটা কি? ও কখন অর্ডার করলো?
ওই জানে। তা ওকে এখন এটা দেবো খুলে খেতে, মশালা ধোসা বোধহয় খুব সম্ভবত।
তুমি পয়সা কে তুমি দিয়েছো? বাহ, ওকে খাওয়াচ্ছ ধোসা আর আমাকে?
তার সাথে এটা রয়েছে, নারকেলের চাটনি রয়েছে, এটা গ্রিন চাটনি, এটাও একটা বোধহয় চাটনি, যাই হোক। তা বাটি বাটিতে করে ঢেলে ঢেলে দিতে হবে আমার বাবাটাকে। আমার বাবাটাকে, বাবাটা আমার ছেলের সম্বন্ধে একদম কথা বলবে না।
বাবা, তাহলে বাহ, এটা কি ধরনের অন্যায় অবিচার হলো আমার ওপরে। হ্যাঁ, ছেলের জন্য ধোসা আনালে আর আমার জন্য এই দুধ আর শুকনো রুটি।
তুমি কি ছেলের বড় ভাই না বাবা, কোনটা?
যাই হোক না কেন।
না তুমি এমন ভাবে বলছো, তুমি সেই দাদা ভাইরা যেরকম বলে না, বা দাদার জন্য ইডলি ধোসা আর আমার জন্য রুটি, মানে এরকম ব্যাপারটা হয়ে গেল। তুমি বাবা, ঠিক আছে, আজকে রুটি বানিয়েছি, রুটিটা খাও, অন্যদিন আমরা খাবো।
বাহ, তা যাই হোক বলো বন্ধুরা, এগুলো কি লোভ হয় না?
রুটি হয়ে গেছে।
মানে চোখের সামনে গরম গরম ধোসা খাচ্ছে,
এরম করছো তুমি, ছেলের তো পেট খারাপ হবে।
না ছেলের নাকি
রিমো, রিমো একটু শুকে ফেলে দে।
কি? আমি দেবো গো, একটু হলেও দেবো।
ও,
এইভাবে বললে আমার দুধ রুটিই প্রিয়। না বন্ধুরা, আমার দুধ রুটিই প্রিয়।
আমি ছেলের জন্য ফিরে এসেছি, আর ছেলের পরীক্ষাটা হয়ে যাক, আমি ছেলেকে নিয়েই চলে যাব। ছেলেকে নিয়েই চলে যাব পুরো এক মাসের জন্য, এক মাসের জন্য।
ঠিক আছে,
এক মাস আমার আর ছেলের টিকি খুঁজে পাবে না, তুমি একা একা থাকবে,
ঠিক আছে। আবার হুমকি দিচ্ছে বন্ধুরা, আবার হুমকি দিচ্ছে আবার।
একা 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 থাকবে।
না না, আমি তোমার সাথে ইয়ার্কি মারছি, আমি একা একা থাকতে পারবো? আমায় রান্না করে খাওয়াবে কে?
পারবে কেন? তুমি তো আর লোক আনবে বলছিলে না, খুব তো বড় বড় ভাষণ দিচ্ছিলে। যাও লোক আনো, যাও।
হ্যাঁ, লোক লোক সে বললে লোক চলে আসবে, প্রচুর লোক আছে, চলে আসবে।
দেখবো দেখবো কত লোক আসে। সুস্মিতা পালের মতন কাউকে পাবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু জ্ঞানটা কম দাও, খিদে পেয়েছে খুব।
Susmita Pal one and only, ওকে, ওয়ান অ্যান্ড অনলি.
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর আজকের বেশ ভালোই ঠান্ডা পড়েছে, মানে কালকেও এতটা ঠান্ডা ছিল না, আজকে যত রাত বাড়ছে আজকেও যেন ঠান্ডাটা বেশি লাগছে। কি হলো বলো তো, শীতকালটা কি মানে এবছর আর যাবে না?
যতদিন না দোল হয় ততদিন পর্যন্ত ঠান্ডাটা এরকম আসবে যাবে, আসবে যাবে।
দোল মতলব হোলি,
হোলি আয়েগি, হোলি হোয়েগি, তব শীত जाएगी।
বাহ, हम लोग होली मनाएंगे हैं,
समझ आया? बिल्कुल बिल्कुल। होल
एक साथ डांस करेंगे, तुमको तुमको रंग रंग लगाएंगे।
তারপরে সিদ্ধি খাएंगे, সিদ্ধি খাएंगे, সিদ্ধি সিদ্ধি কাহা পাউঙ্গা।
ठीक है খেতে দাও, ठीक है अभी খেতে দাও, अभी খেতে দাও, बहुत जोर भूख लगा है।
আমি দুধের শটটা আমি তুলবো, দুধের শটটা এরকম তুলে খেতে যা লাগে না বন্ধুরা, জাস্ট ওয়াও। খাবে খাবে?
তুমি খাও, তুমি খাও, তুমি ওটা খাও, খেয়ে আমায় তাড়াতাড়ি খেতে দাও। হয়েছে? দাও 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 দাও,
দারুণ দারুণ। আগে দুধ দেবো নাকি? আগে দুধ দেবো না মিষ্টি দেবো?
মিষ্টি পরে খাবো, দুধ দাও।
দুধ দেবো?
কি বলবো, আজকে তরকারি করনি, দুপুরেও করনি।
তোমাদের তো দুধ হলে মিষ্টি হলে লাগে লাগে না।
ঠিক আছে নাও, আমার লাগে না তো, ব্যাস।
হ্যাঁ, তাহলে তাহলে আজকে কেন বলছো? অন্যদিন তো যেমন দুধ হলেই আমার আর কিছু লাগে না এরকম তো বলতে থাকো। আজকে দুধ রয়েছে, মিষ্টি রয়েছে, তারপর বলছে আজকে তরকারি করনি, কি করবো এই সেই। তো বানিয়ে দিচ্ছি, বেগুন রয়েছে, বেগুন ভেজে দিচ্ছি।
না না হয়ে যাবে, না হয়ে যাবে।
তাই যাই হোক বন্ধুরা, আমাদের তো খাওয়া দাওয়াটা শেষ করি। আমাদের এরকম চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। তা দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। আর আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।